ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ শাহজালাল ৭০৩ হিজরি মোতাবেক ১৩০৩ খ্রিস্টাব্দে ৩২ বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে তিনি বাংলাদেশের সিলেট অঞ্চলে প্রবেশ করেন। তার আগমনের পর থেকেই মূলত এদেশে ইসলাম ধর্ম সুবিস্তার লাভ করতে থাকে। তৎকালীন রাজা গৌর গোবিন্দর মনে তিনি ভীত ধরিয়ে দিয়েছিলেন। তার আজানের ধ্বনিতে ভেঙে পড়েছিল গৌর গোবিন্দর রাজপ্রাসাদটি। আজ আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব শাহজালালের ঐতিহাসিক সেই মাজারটি। আজকের ভিডিওটি তাই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ কামাল হোসাইন। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। সিলেটকে বলা হয় 360 আউলিয়ার শহর। এই শহরে জন্মগ্রহণ করেছেন অনেক পুণ্যবান অলিয়া উলিয়ারা, যার কারণে বাংলাদেশে অন্যান্য জেলার থেকে সিলেটের গুরুত্ব একটু বেশি। তাদের মধ্যে অন্যতম হযরত শাহজালাল। তাই তো আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব সম্পূর্ণ মাজার প্রাঙ্গণটি। এটি হযরত শাহজালালের মাজারের মূল ফটকের দৃশ্য। হযরত শাহজালালের কবর ব্যতীত এই মাজার প্রাঙ্গণে আরও অনেক কবর আপনি দেখতে পাবেন। হযরত শাহজালালের মাজার মসজিদের পাশেই অবস্থিত হযরত শাহজালালের কবর, কিন্তু সেখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ থাকার কারণে আমরা কোনোভাবে ভিতরের দৃশ্য ধারণ করতে পারিনি। প্রতিদিনই দেশের বিভিন্ন স্থানের পর্যটক এবং হযরত শাহজালালের ভক্তবিন্দুর পদাচরণায় মুখরিত থাকে এই মাজার প্রাঙ্গণ।
এই ছোট্ট পুকুরেই রয়েছে শাহজালাল মাজারের সেই অন্যতম আকর্ষণ গজার মাছগুলো। কিন্তু রাত্রে আমরা ভিডিও ধারণ করার কারণে গজার মাছগুলোকে ভিডিওতে ধারণ করতে পারিনি। হযরত শাহজালাল মাজারের আরেকটি আকর্ষণীয় বস্তু জালালী কবুতর। এখানে আপনি অসংখ্য জালালী কবুতর দেখতে পাবেন, যেটি শাহজালাল মাজারের বিভিন্ন ভবনের চারপাশে অবস্থান করছে। এই ঘরটিতেই মূলত এখানে আসা দর্শনার্থী এবং ভক্তবিন্দুর জন্য রান্না করা হয়। তাছাড়া মাজারে যারা মানত করেন তাদের দানগুলোও গ্রহণ করা হয় এখানে। এবং এখানে দেখতে পাবেন আরও দুইটি বৃহৎ আকার ড্যাগ রয়েছে। হযরত শাহজালালের সময় ব্যবহৃত এই ড্যাগগুলো এখনও ইতিহাসের ধারক বাহক হিসেবে রয়েছে শাহজালাল মাজার প্রাঙ্গণে। সিলেট ভ্রমণকালে অবশ্যই আপনার ঘুরে দেখা উচিত হযরত শাহজালালের স্মৃতি বিজড়িত এই মাজার প্রাঙ্গণ। এখানে যাওয়ার পর কিছু সময়ের জন্য হলেও নিজের মধ্যে প্রশান্তি খুঁজে পাবেন।
হযরত শাহজালালের মাজার প্রাঙ্গণের বাইরে রয়েছে অসংখ্য দোকান, যেখান থেকে আপনি ইসলামিক জায়নামাজ, আতর, টুপি, কোরআন শরীফ সহ আরও অনেক কিছু ক্রয় করতে পারবেন। তাছাড়া রয়েছে বিভিন্ন প্রকার খাবার হোটেল এবং রয়েছে অন্যান্য কসমেটিক এবং শাড়ি কাপড়ের দোকান, যেখান থেকে খুব অল্প দামে আপনি আপনার পছন্দ মতো সব কিছু ক্রয় করতে পারবেন। 360 আউলিয়ার শহর এই সিলেট। এই সিলেটে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন হযরত শাহজালাল, যার মাজার প্রাঙ্গণটি আমরা আপনাদেরকে ঘুরে দেখালাম। এর পরের পর্বে আপনাদেরকে নিয়ে যাব হযরত শাহপরানের মাজার প্রাঙ্গণে এবং সেখানে ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনারা কোন কোন স্থানের ভিডিও দেখতে চান সে সম্পর্কে আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেরূপ ভিডিও প্রদানের। আর আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছে। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব আমাদের কাছে অত্যন্ত মূল্যবান এবং সেটি আমাদের ভিডিও তৈরিতে আরও বেশি উৎসাহ প্রদান করে। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।